আজকে আমি নিয়ে এলাম কালী পুজোর একটা প্যান্ডেলের, একটা না কয়েকটা প্যান্ডেলই ঘুরেছিলাম। ওই পোস্টগুলো এখনও করা হয়নি, তো আমার কাছে কোনো বড় ভিডিও ছিল না, বড় ভিডিও করা হয়নি বলে আমি আজকের এই বড় ভিডিওটা তোমাদের জন্য নিয়ে এসেছি। দীপাবলি চলে গেল, কিন্তু দীপাবলি বা কালী পুজোর আনন্দটার রেশ এখনও থেকে গেছে, এখনও ভিডিওগুলো থেকে গেছে, জন্য ভিডিওটা আবার নিয়ে এলাম। এখানে আলিপুরদুয়ার জংশনের মধ্যে যে প্যান্ডেলগুলো হয়েছিল থিম পুজো দারুণ করেছিল, কিন্তু ওই প্যান্ডেলগুলোই তোমাদের সামনে তুলে ধরছি। ক্লাবগুলোর নাম আমার মনে নেই ঠিক, হ্যাঁ তো যাই হোক চলো দেখি। হ্যাঁ, ক্লাবগুলোর প্যান্ডেলের সৌন্দর্য দেখো কি সুন্দর, সাউথ ইন্ডিয়ান যে কত্থকের এগুলো থাকে ওই ডিজাইনে করেছে। চলো যতটা পেরেছি আমি ভিডিওটা করেছি দেখানোর জন্য আর কি, যে আমিও দেখবো এবং আমার সাথে সাথে সবাই দেখবে। তো ওই পোস্টটা আগে করা হয়নি, তো আজকে ওই জন্য নিয়ে এলাম এই পোস্টটা, যাতে তোমরাও দেখতে পারো। এবং কত প্রচুর ভিড় ছিল, প্রচুর ভিড়, কেন মুনি ঋষি বসে ধ্যান করছে। হ্যাঁ, খুব সুন্দর একটা থিম বানিয়েছিল, আশ্রমের পরিবেশ আর কি ওরকম বানিয়েছে। প্রচুর ভিড় ছিল। তো আমার কাছে ভিডিও ছিল না বলে ভাবলাম এই ভিডিওটাই আজকে শেয়ার করি। তো নিশ্চয়ই তোমাদেরও ভালো লাগবে, ভিডিওটা শেয়ার করলে দেখবে অবশ্যই সবাই। হ্যাঁ দেখো খুব সুন্দর করে সাজিয়েছে, গাছের নিচে বসে ধ্যান করছে। তো আমি ঘুরে ঘুরে দেখছিলাম এবং ভিডিওটা করার চেষ্টা করছিলাম। খুব সুন্দর, আমার কাছে খুবই ভালো লেগেছিল ব্যাপারগুলো। আরও প্যান্ডেল আছে, আর ওখানে ফাংশন হচ্ছিল আর অর্কেস্ট্রা হচ্ছিল পাশে। এডিট করতে হয়েছে কারণ ওখানে তো গান চলছিল, গান তো দেওয়া যাবে না, অরিজিনাল কন্টেন্ট দিতে হবে। তো তো ওই জন্য এডিট করে মিউট করে দিয়েছি। আমার ছেলে, আমার মা সবাই গেছিলাম, সবাই মিলে গেছিলাম, হাজব্যান্ড ছিল, বৌমনি, দাদা ভাই, পাপা, পাপলু সবাই মিলে গেছিলাম।
এখানে অর্কেস্ট্রা হচ্ছিল, দারুণ ভালো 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 গান হচ্ছিল। কিন্তু ওখানে এক সিঙ্গার, পরিচিত সিঙ্গার গাইছিল এখানকার আর কি। যাই হোক, প্যান্ডেলগুলো সত্যি অসাধারণ ছিল, আমার তো খুব ভালো লেগেছে। কারণ অনেক দিন পরে আমি এবার ঘুরতে বেরিয়েছিলাম, কারণ বাড়িতে থাকলে তো কোথাও ঘুরতে যাওয়া হয় না, আমাদের পাড়াতেই থেকে যাই। আর কালী পুজো তো আমাদের ওখানে একদিনই থাকে, তো এখানে তো কালী পুজো পুরো চার দিন ধরেছিল। তো অনেকটাই উপভোগ করলাম এবারে কালী পুজোটা অনেক দিন পর আর কি। ধন্যবাদ সবাইকে।